ফাইনালি তোমাদের সাথে চলে আসলাম আরো একটি ভ্লগ ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sarika. কি অবস্থা সবার? আমি কিন্তু প্রথমেই হচ্ছে রং ঢং দিয়ে ভিডিওটা স্টার্ট করে নিয়েছিলাম, তারপরে কিন্তু দুপুরের আয়োজন আছেই আমাদের।
আজ
আজকে কিন্তু মর্নিং ব্লগটা একদমই করা হয়নি আমার, এজন্য চিন্তা করলাম লাঞ্চে আমরা কি কি করি সেটা একটু একটু করে তোমাদের সবার সাথে শেয়ার করি।
আজ
আজকে কিন্তু অনেকগুলো মিঠাই আনা হয়েছিল আমাদের, যেহেতু শীত পড়ে গেছে পিঠা খাইতে হবে আমাদের। আমাদের কেন বলছি, আমার তো মনে হয় শীত আসলে সবারই পিঠা খাওয়ার জন্য মন আনচান আনচান করে। যখন হচ্ছে পিঠার রেসিপিগুলো তৈরি করবো তখন তোমাদের সবার সাথে শেয়ার করব। আমি হইতেছি এখানে মাছ ভিজিয়ে নিতেছিলাম। এখানে হচ্ছে ছোট ছোট কয়েকটা মাছ আনা হয়েছিল বাসায়, ওই মাছগুলোকে আমি হচ্ছে একটু ভিজিয়ে নিতেছিলাম। তার মধ্যে তো লাউ আছেই। শীতকালে এত মজার মজার সবজি আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে এগুলো খেতে। আমার মনে হয় শীতের সবজিগুলোকে সবাই তোমরা অনেক বেশি পছন্দ করো, আর খাওয়ার জন্য কিন্তু অনেক পারফেক্ট সবজি থাকে শীতের দিনে। আর লাউ আমি আগে খেতে পারতাম না, কিন্তু লাউ এখন আমার খুব ফেভারিট খাবার হয়ে গিয়েছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে এখন লাউ খেতে।
আজ
আজকে কিন্তু আমরা লাউয়ের চিলকাটাকেও হচ্ছে ভাজি করে নিয়েছিলাম। তোমরা কে কে লাউয়ের চিলকা ভাজি করে খাও অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবা না। পটল তরকারি আমার অত একটা ভালো লাগে না, কিন্তু আমি হচ্ছে লাউ তরকারি অনেক বেশি মজা করে খাই। আর আমাদের বাসায় কিন্তু তেল ছাড়া লাউ তরকারি রান্না করা হয়। তোমরা কে কে তেল ছাড়া লাউ তরকারি খাও অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবা না। এখানে হচ্ছে লাউয়ের চিলকাগুলোকে খুব মোটা করে আমি হচ্ছে কেটে নিয়েছিলাম। এগুলোকে হচ্ছে ভাজি করব, একটি আলু দিয়ে হচ্ছে লাউয়ের চিলকাগুলোকে ভাজি করব। মোটামুটি আমার কিন্তু সবকিছু গুছানো কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখো ফাইনাল লুকটা ঠিক এরকম এসেছে কাটার পর। আমার কাছে মনে হয় তোমরা সবাই হচ্ছে এভাবে খাও, অনেকেই খাও হয়তো বা অনেকেই খাও না। আচ্ছা, আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর তোমরা কে কোত্থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। মাছগুলো ছোট হওয়ার কারণে আমরা কিন্তু কেটে রাখি নাই, যখন হচ্ছে খাবো তখন হচ্ছে কাটবো। এজন্য আমি আস্ত মাছ ভিজিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে আমরা কুটাকাটিও করে নিয়েছিলাম। হুট করে কুটাকাটি শেষে বাগানে এসে দেখি অনেক সুন্দর একটি সাদা গোলাপ ধরেছিল। সাদা গোলাপটাকে একটু ভিডিও করে নিতেছিলাম আমি।
মি
তোমাদের কাছে কোন কালার গোলাপগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবা। আমার কাছে রেড গোলাপটাই অনেক বেশি ভালো লাগে, একদম লাল কালার গোলাপটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমাদের বাসায় কিন্তু অনেকগুলো গোলাপের গাছ আছে।
কে
আমি হচ্ছে যখন ফুটবে তখন তোমাদের সবার সাথে একটু একটু করে শেয়ার করব। আজকে কিন্তু সাদা কালার গোলাপটাই ফুটেছিল, এই জন্য সাদা কালার গোলাপটা দেখিয়েছিলাম। কয়েকদিন আগে লাল গোলাপটা ফুটেছিল, লাল গোলাপটা এখন হচ্ছে নষ্ট হয়ে গিয়েছিল। আর এই পাতা গাছগুলোতে আমি অনেকবার আমার ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, এটার নাম আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কথা বলতে বলতে কিন্তু আমি হচ্ছে তাওহিদের স্কুলে চলে এসেছি। তাওহিদকে আজকে হচ্ছে আমি নিয়ে যাব, এখন থেকে হচ্ছে ওকে নিয়েও যাব দিয়েও যাব। আর ও তো খাওয়া দাওয়া করবে একটু, এজন্য ও হচ্ছে খাচ্ছিল। আর আমি হচ্ছে বাসার জন্য একটু মুড়ি নিয়ে আসতেছিলাম, মুড়ি হচ্ছে খাবে সবাই মিলে একসাথে একটু একটু করে। আজকে কিন্তু আমাদের এখানে মাহফিল হবে, মাহফিলের জন্য হচ্ছে আয়োজন করতেছিল। এটা হচ্ছে মহিলা মাদ্রাসার মাহফিল ছিল, অত একটা বড়ও ছিল না আবার অত একটা ছোটও ছিল না, ঠিকঠাক একদমই ছোটখাটোর মধ্যে ভালোই ছিল মাহফিলটা। আমি বাসায় এসে দেখি আমার যা হচ্ছে রান্না বান্না প্রায় হচ্ছে কমপ্লিট করে ফেলতেছিল, এখনো কমপ্লিট হয়নি কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে কমপ্লিট হয়ে যাবে একটু পরেই। আমি হচ্ছে লাউটাকে একটু ভিডিও করতেছিলাম, লাউটা আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল। আর এভাবে লাউ রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে লাউটা খেতে।
আজকে একদম ব্যস্ত দিনের একটি ব্লগ শেয়ার করলাম। আরো অনেক বেশি ব্যস্ত ছিলাম, কিন্তু অত একটা ভিডিও করতে পারিনি ব্যস্ততার কারণে। রান্নাবান্না যখন কমপ্লিট হয়ে যায় ঠিক তখনই কিন্তু বাচ্চারা হচ্ছে ক্ষুধা লেগেছে বলে চিল্লাচিল্লি করতেছিল, এই জন্য বাচ্চাদেরকে হচ্ছে ভাত দিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য। আর বাচ্চাদের খাওয়া শেষে আমিও হচ্ছে ভাত নিয়ে বসে পড়েছিলাম। এই তো আমি হচ্ছে একটু একটু করে ভিডিও শেয়ার করতেছিলাম তোমাদের সবার সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, বাই বাই।